আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, অসুস্থ আছেন। ইতিমধ্যেই আপনারা একটি বড় নিউজ শুনতে পেয়েছেন, সেটা হচ্ছে ভারতের মুম্বাইতে মুসলিম জনতার ঢল নেমেছে। এখন আমাদের কথা হচ্ছে যে ভারতে তো সবাই হিন্দু, ভারতে তো সবাই হিন্দু রয়েছে, তাহলে এত মুসলিম জনতার ঢল কিভাবে আসলো? এটা আমারও প্রশ্ন ছিল, কিন্তু এই সকল প্রশ্নের উত্তর কিন্তু আমরা একটা জিনিসেই পেয়ে গিয়েছি, সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ অবমাননা করে, কেউ যদি অপমান করে, সেই ক্ষেত্রে আমাদের মুসলিম জাতি, আমাদের মুসলিম সমাজ কখনোই থেমে থাকতে পারে না। এটা আপনারা এখনও প্রমাণ পেয়েছেন। এবং কিছুদিন আগেও ফ্রান্সের ম্যাক্রো যখন আমাদের মুসলিম জাতিকে অবমাননা করেছিল, ওই সময় আপনারা প্রমাণ পেয়েছিলেন। তো যাই হোক, আর কিছু হোক না হোক, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ অপমান করে, অবমাননা করে, তাহলে আমাদের মুসলিম জাতি থেমে থাকতে পারবে না। এবং আমাদের মুসলিম জাতির উপরে যদি কোনো অসম্মান আসে, বা আমাদের পবিত্র কোরআনের প্রতি, বা আমাদের যে মানে মুসলিমদের প্রতি যদি কোনো অবমাননা আসে বা কোনো সমস্যা আসে, সেই ক্ষেত্রে কিন্তু তারা চুপ থাকার নয়। এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কেউ কোনো সমস্যা করে বা অবমাননা করে, সেই ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই মানুষ চুপ থাকার নয়। এই জিনিসটা দেখে আপনারা বুঝতে পারছেন যে ভারতের মতো একটা জায়গায়, ভারতের মতো একটা কান্ট্রিতে সেইখানে কিভাবে করে এরকম এত মুসলিম জাতির ঢল নেমেছে বা এত মুসলিম জাতির ঢল নেমে এসেছে। যাই হোক, আমাদের একটা প্রজন্ম এগিয়ে যাচ্ছে, আমাদের একটা প্রজন্ম ইসলামের দিকে এগিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ এভাবে করেই তৈরি হবে আমাদের পরবর্তী রাহাবার, এবং এই রাহাবার নিয়েই আমরা ইনশাআল্লাহ একদিন বিজয় কায়েম করতে পারবো। একদিন সেই ভারত নয়, একদম হিন্দুয়ানি একটা কান্ট্রিতেও আমরা গিয়ে ইসলাম কায়েম করতে পারবো, আমরা ইসলামের বিজয় আনতে পারবো। সেই ক্ষেত্রে আপনারা সবসময় ইসলামের সাপোর্ট করবেন এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ অবমাননা করে, সেই ক্ষেত্রে আপনারা তার তীব্র প্রতিবাদ করবেন। আপনাদের নিজের জায়গা থেকে সবাই আমরা প্রতিবাদ করব এবং আপনিও করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।